চলতি বছরের পনেরোই মে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের স্বার্থে এবং জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গীকার পূরণে সরকারি, বেসরকারি সংস্থা ও ব্যক্তি পর্যায়ে বৃক্ষরোপণ কর্মসূচিতে আগ্রাসী প্রজাতির ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা রোপণ, উত্তোলন ও বিক্রয় নিষিদ্ধ করা হয়। এসব আগ্রাসী প্রজাতির গাছের চারার পরিবর্তে দেশি প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করে বনায়ন করতে বলা হয়। সেই আইনের প্রক্রিয়াকে কার্যকর করতে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই উদ্যোগটি নেয় এবং উপজেলার বিভিন্ন নার্সারিগুলোতে ঘুরে এই অভিযান পরিচালনা করে গাছগুলোকে ভেঙে ফেলা হয়। পাশাপাশি একটি হাটে উত্তোলিত গাছগুলোকেও ভেঙে ফেলা হয়।
হাতে নিয়ে থাকেন দেখি, হাতে নিয়ে থাকেন, হাতে নিয়ে থাকেন দেখি।